বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে কৃষি একটি অন্যতম অধ্যায়। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় কৃষিজ উৎপাদন অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। জনসংখ্যার মাত্রাতিরিক্ত ঘনত্বের কারণে দিন দিন ফসলি জমি উল্লেখযোগ্য হারে কমলেও বাংলাদেশ এখনও খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। এর পিছনে কৃষি বিভাগের ভূমিকা অপরিসীম। সরকারি, বেসরকারি কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কৃষি গবেষণা কেন্দ্রগুলোর পাশাপাশি কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটগুলো খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। সেগুলোর মধ্যে জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট অন্যতম, সংক্ষেপে জাকৃপি বলা হয়। তিস্তা নদীর অববাহিকায় পলিমাটি সমৃদ্ধ অঞ্চলে গড়ে ওঠা উত্তরাঞ্চলের অন্যতম শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত জেলা লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা এলাকায় অবস্থিত জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটি বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত হয়। দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত এই ইনস্টিটিউটটি দুই হাজার উনিশ সালে এমপিওভুক্তকরণ হয়। এই প্রতিষ্ঠানে চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা ডিগ্রি প্রদান করা হয়। এটি একটি স্বতন্ত্র ডিগ্রি যা দেশীয় এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত। প্রতিষ্ঠানটিতে প্রতি বছর প্রথম পর্বে একশো জন শিক্ষার্থী ভর্তি করানো হয়। বর্তমানে তিনশো এরও অধিক শিক্ষার্থী অধ্যয়নরত আছে। দেশসেরা কৃষিবিদ, কৃষি প্রকৌশলী, মৎস্যবিদ, ভেটেরিনারিয়ান ও বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক দ্বারা নিয়মিত পাঠদান করা হয়। জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটে রয়েছে একটি বিশাল মনোমুগ্ধকর ক্যাম্পাস, দুইটি গবেষণা মাঠ, ফলের বাগান এবং আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা কৃষিভিত্তিক ল্যাবরেটরি। আধুনিক কৃষি বিষয়ক পাঠদানের পাশাপাশি বিভিন্ন ফসলের চাষাবাদ, মূল্যায়ন, রোগবালাই ও ফসলের জাত নিয়ে গবেষণা কার্যক্রমের মাধ্যমে ছাত্রছাত্রীদের দক্ষ করে গড়ে তোলা হয়।
প্রতিষ্ঠানটিতে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আধুনিক মাল্টিমিডিয়া সমৃদ্ধ ক্লাসরুম, কৃষিবিজ্ঞান ও বিজ্ঞান ল্যাব, কম্পিউটার ল্যাব। এছাড়াও রয়েছে কৃষি বিষয়ক তথ্য ও গবেষণা সমৃদ্ধ দেশি বিদেশি লেখক ও বিজ্ঞানীদের বই এবং প্রশ্ন ব্যাংক নিয়ে অত্যাধুনিক লাইব্রেরি। বাংলাদেশের কৃষি বৈচিত্র্য সরেজমিনে পর্যবেক্ষণ ও চলমান ফসল নিয়ে কৃষি বিজ্ঞানীদের গবেষণা কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে জ্ঞানের গভীরতা বাড়ানোর জন্য একাডেমিক ভ্রমণ ও কোর্স ভিত্তিক শিক্ষা সফরের আয়োজন করা হয়। বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র, ধান গবেষণা কেন্দ্র, পাট গবেষণা কেন্দ্র, মশলা গবেষণা কেন্দ্র, কন্দাল ফসল গবেষণা কেন্দ্র, ইক্ষু গবেষণা কেন্দ্র, গম ও ভুট্টা গবেষণা কেন্দ্রে শিক্ষা সফরের মাধ্যমে ছাত্রছাত্রীদের টেকসই কৃষি জ্ঞান, দক্ষতা ও কৃষিক্ষেত্রে অবদান রাখতে মনোবল দৃঢ় করানোর চেষ্টা করা হয়। জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটে ভর্তিকৃত ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন সুবিধা পেয়ে থাকে। শতভাগ উপবৃত্তির নিশ্চয়তা, স্বল্প একাডেমিক ফি, দক্ষ ইনস্ট্রাক্টর দ্বারা পরিচালিত নিজস্ব ল্যাবে ফ্রি কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা, দূরবর্তী শিক্ষার্থীদের আবাসনের সুব্যবস্থার জন্য প্রতিষ্ঠানটি লালমনিরহাট জেলার পাশাপাশি রংপুর বিভাগ সহ সারা দেশের কৃষি ডিপ্লোমা কোর্সে ইচ্ছুক শিক্ষার্থীদের কাছে প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট থেকে কৃষি ডিপ্লোমা পাশ করে শিক্ষার্থীরা দেশের সরকারি ও বেসরকারি বিভিন্ন কৃষি প্রতিষ্ঠানে কর্মরত থেকে দেশীয় কৃষিজ উৎপাদন ও অর্থনীতিতে অবদান রেখে চলেছে। প্রতি বছরই এই প্রতিষ্ঠানের ডিপ্লোমাধারী ছাত্রছাত্রীরা উপসহকারী কৃষি অফিসার, বৈজ্ঞানিক সহকারী, নিবন্ধনের মাধ্যমে সহকারী শিক্ষক, বিভিন্ন কৃষি গবেষণা প্রতিষ্ঠান, বেসরকারি বীজ ও কীটনাশক কোম্পানিতে দক্ষতা ও সুনামের সহিত চাকরিরত আছে। অনেক ছাত্রছাত্রী লব্ধ জ্ঞান ও অভিজ্ঞতার মাধ্যমে কৃষি খামার প্রতিষ্ঠা এবং বীজ উৎপাদন ও বিপণন প্রতিষ্ঠান তৈরি করে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি আরও অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন। জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটে প্রতি বছরই নিজস্ব ক্যাম্পাস প্রাঙ্গণে কৃষক কর্মশালা, কৃষি মেলা, পিঠা উৎসব ও বার্ষিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা তৃতীয়া উৎসবের পাশাপাশি এই কৃষি প্রযুক্তি প্রদর্শনীর ব্যবস্থা করেছি।
আমাদের এখানে একটা ছত্রাকনাশক আমরা তৈরি করেছি, বদ্রি মিক্সার, যেটা সারা ওয়ার্ল্ডে পপুলার।
ভবিষ্যতের কৃষি প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়তে জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটে ভর্তি চলছে। ভর্তির জন্য ভিজিট করুন জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটের নিজস্ব ওয়েবসাইট জাক পি জিরো ওয়ান ডট কমে। এছাড়াও জমসেদ আলী কৃষি প্রযুক্তি নামে ফেসবুক আইডি এবং জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট নামে অফিসিয়াল ফেসবুক পেজে ভিজিট করতে পারবেন, যেখানে প্রতিষ্ঠানের সকল তথ্য যেমন ভর্তি বিজ্ঞপ্তি, পরীক্ষা, রেজাল্ট, উপবৃত্তি ও অন্যান্য যাবতীয় তথ্য শেয়ার করা হয়। এছাড়াও স্ক্রিনে দেখানো অফিসিয়াল হটলাইন নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য জানতে পারবেন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভবিষ্যৎ বাস্তবায়নের প্রথম ধাপ অতিক্রম করেছ। দ্বিতীয় ধাপে অনেক চিন্তা ভাবনা করে পা দিতে হবে, কারণ একটি সঠিক সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ নির্ভর করবে। তাই আমি বলবো, অল্প ব্যয়ে স্বল্প সময়ে পড়াশোনা শেষ করে সরকারি বা বেসরকারি চাকরিতে অগ্রাধিকার সহ প্রবেশের সুযোগ থাকবে এবং পাশাপাশি উচ্চতর শিক্ষা গ্রহণ করারও সুযোগ থাকবে। আর এই ধরনের একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট, বড়খাতা, হাতীবান্ধা, লালমনিরহাট।
আজকের শিক্ষাই আগামী দিনের কৃষি উন্নয়নের ভিত্তি। তাই দেরি না করে আজই ভর্তি হন জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটে।